আপনি দেখছেন বিশ্ব পুরো এগিয়ে যাচ্ছে তাই না এটা বাহ্যিক চোখ আপনার কিন্তু আল্লাহর মারেফত দিয়ে দেখলে আপনি বুঝতে পারতেন বিশ্ব আগাচ্ছে ঠিকই বাট কেয়ামতের দিকে দিকে বিশ্ব আগাচ্ছে ঠিকই বাট নিউক্লিয়ার কোনো যুদ্ধের দিকে এখন বলবে ভবিষ্যৎবাণী করে দিল নিউক্লিয়ার যুদ্ধ হবেই হবেই তো বলি নাই বলেছি হওয়ার মুখোমুখি অবস্থা দাঁড়িয়ে আছে যে কোনো মিলিটারি অ্যাফেয়ার্স যারা পড়াশোনা করে ভালো মানের পলিটিশিয়ান যারা যারা ইন্টালেক্ট রাখেন মাথার মধ্যে শিক্ষিত সমাজ এবং মিলিটারি অ্যাফেয়ার্স যারা বোঝেন তাদেরকে জিজ্ঞাসা করে দেখ যে আবু তো আদনান ভাই একটা লেকচারে বলেছিল যে সারা ওয়ার্ল্ড নাকি নিউক্লিয়ার যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে কথাটা কতটুকু সত্য তারা অ্যান্সার দিবেন ছাড়া দেখেন এই শিক্ষিত সমাজ অ্যান্সার দিবেন ছাড়া তাকে জিজ্ঞাসা করতে যায় না যে এ বিষয়ে কোনো জ্ঞানী রাখতে না আমার কথা কি বুঝতে পারছেন যারা এই সেক্টরে পণ্ডিত তাদেরকে জিজ্ঞাসা করে তারা বলবে যে হ্যাঁ এটা মুখোমুখি দাঁড়িয়ে আছে যে সময় হতে পারে হতে পারে হতে পারে আমরা নিউক্লিয়ার যুদ্ধ হবে কিনা তা তো আর আমরা কোরআন সময় পাইনি এতটুকু পেয়েছি মালহামা হবে কি হবে মালহামা মানে মহাযুদ্ধ এটা বিভিন্ন কান্ট্রির মধ্যে জড়িয়ে পড়তে পারে আলম আলম্বিস এতটুকু জেনেছি ইরাকের ইউফ্রেডিস নদীর সোনার পাহাড়কে কেন্দ্র করে বিশাল যুদ্ধ হবে এটা জেনেছি হাদিসে আছে শুধু তাই নয় নবিসাম বলেছেন প্রতি একশো জনের মধ্যে প্রতি সোনেন প্রতি একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ ওই যুদ্ধে মারা যাবে যারা যুদ্ধে অংশ নিবে তাদের তাদের কথা বলা হচ্ছে মুসলিমদেরকে বলা হচ্ছে তোমরা ওই সম্পদে হাতও দিবে না ওই সম্পদ তো দূরের কথা ওখানে হাতও দিতে চার কথা কি বুঝতে পারছেন তো দেখছেন বিশ্ব এগিয়ে যাচ্ছে কিন্তু আমরা বলছি যে একটা নিউক্লিয়ার ওয়ার্ডের দিকে এগিয়ে যাচ্ছে দেখছেন ইকোনমিক্যালি আমরা খুব সমৃদ্ধ হচ্ছি সারা বিশ্ব তাই না বিশ্বের অনেক দেশ বিশ্বের অনেক কান্ট্রি ইকোনমিক্যালি এখন একটা দুরবস্থার মুখোমুখি সম্মুখীন হয়ে আছে এটা রিয়ালিটি রিয়েলিটি আর ভিজুয়াল ওয়ার্ল্ড এক জিনিস নয় আপনি দেখছেন মেয়েরা খুব এগিয়ে যাচ্ছে একদম ওই যে স্টেজে উঠে নাচানাচি করছে অধিকার আন্দোলন তাই না কিন্তু বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে আমাদের মা বোনরা বেপর্দা হচ্ছে দিন দিন বেশি এবং তারা এগিয়ে যাচ্ছে জাহান নামের দিকে নবীজি বলেছেন এই কথাই শেষ জামানায় একশো নারী বের হবে নিশায়ন মহিলা ক্যাসি এতন যারা কাপড় পরে থাকবে আয়ারি তারপরেও নগ্ন হবে কাপড় পরেও নগ্ন থাকবে এবং তারা অন্যকে সিডিউস করবে এবং অন্য অন্যের দিকেও আকৃষ্ট হবে মানে নিজেও সিডিউস হবে তো এই শ্রেণীর মেয়েরা কি এখন বের হয়নি বলেছেন এক শ্রেণীর মেয়ে বের হবে পুরুষের পোশাক পরে থাকবে পিসের পোশাক পুরুষের পোশাক এখানে শুধু বাহ্যিকভাবে পুরুষের পোশাক নয় বাহ্যিক বাহ্যিকভাবে তো পুরুষের পোশাক পরেছেই অনেক আগেই যান এই যে বনানি শপিং মলস বলছেন ঢাকার বিগ সিটিস মেগা মেগা পয়েন্টগুলো তো যান আপনি নিজের চোখে দেখতে পাবেন আপনার এখানে আছে আচ্ছা যাই হোক আমি হ্যাঁ থাকতেই পারে কারণ এগুলো তো এখন ছড়িয়ে পড়েছে ছড়িয়ে পড়েছে কীভাবে এই যে মোবাইল ফোনের মাধ্যমে এমন কোনো জায়গা নাই এখন বিশ্বের এমন কোনো জায়গা নাই যেখানে এই ফেতনাগুলো আসলে ছড়িয়ে পড়ে নাই সো তারা ছড়িয়ে পড়েছে এখন ডিস আসলাম এটাই বলছেন যে মেয়েরা পোশাক পরিবর্তন হয়ে যাবে ছেলেরা মেয়ের পোশাক পরবে মেয়েরা ছেলের পোশাক করবে করে নাই আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছে শুধু পোশাক পরিবর্তন মানে পোশাক নয় এখানে আপনার সমাজের ফাংশনাল রোলটাও চেঞ্জ হয়ে যাবে মেয়েরা ছেলেদের জায়গায় আসবে ছেলেরা মেয়েদের জায়গায় আসবে এসেছে কি আসে নাই আচ্ছা একটা বড় সাইন বলেছেন আমি সাল্লাহ আল সাল্লাম লাস্ট ডে বা কেয়ামতের সেটা হলো যে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ মানে যাদের পরনে কাপড় ছিল না এবং পায়ে স্যান্ডেল ছিল না কথা বলা হচ্ছে এখানে বলা হচ্ছে এখানে এমন মানুষের কথা বলা হচ্ছে যারা নগ্ন পদের খালি পায়ের স্যান্ডেল কেনার টাকা নাই খালি গায়ের মানে কাপড় কেনার টাকা নাই এবং রাখাল শ্রেণীর মানুষ তারা কি করবে ইয়া চাচা আলু না ফিলবুনিয়ান উঁচু উঁচু কনস্ট্রাকটিভ বিল্ডিংস নির্মাণের প্রতিযোগিতা করবে হয়েছে কি হয়নি কিভাবে সম্ভব হলো রিবা সুদের মধ্য দিয়ে এবং করাপশন অন্যের সম্পদ আত্মসাদের মধ্য দিয়ে হয়েছে কি হয় নাই আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছে একটা একটা করে বলতে গেলে সারা রাত চলে যাবে মূল কথা হচ্ছে ফেতনাময় পরিবেশের মধ্যে যেখানে এরকম সব সবকিছু দেখা যায় আপনার বাইরের চোখ দিয়ে না দেখে ভিতরের চোখ দিয়ে বসতে হবে তখন দেখবেন এখানে বাস্তবতা এবং ভিজুয়াল ওয়ার্ল্ডের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে আপনি দেখছেন হ্যাঁ মেয়েরা এগিয়ে আছে আমরা বলছি বাস্তবতা হচ্ছে মেয়েরা জাহান নামের দিকে যাচ্ছে কি আপনি দেখছেন যে হ্যাঁ খুব সুন্দর ইকোনমিক প্রোগ্রেস আদতে কি হচ্ছে আদতে পুরো ইকোনমিক স্যাংশনের মধ্যে আমরা পড়েছি অবস্থা খারাপ আপনি দেখছেন সারা ওয়ার্ল্ড খুব এগিয়ে মঙ্গলে চাঁদে কি একটা অবস্থা কিন্তু আদতে কি হচ্ছে পুরো কেয়ামতের দিকে বিশ্ব এগিয়ে যাচ্ছে দেখছেন মুসলিম মুম্মা খুবই দাঁড়িয়ে থাকবে আল্লাহ একবার একদম তাই না আমাদের অবস্থা কিন্তু বাস্তবতা কি বাস্তবতা হচ্ছে পুরো বিশ্ব জুড়ে মুসলিমদের এখন একটা অধঃপতনের সময় চলছে প্রতিটা সেক্টরি এটা সেই যুগ না যেটাতে ওমর যুগে আমরা বসে পুরো বিশ্ব শাসন করতাম সেটাকে এই যুগ এই যুগ নয় বরং নবীজি বলছেন এবং আবার শীঘ্রই সেই সেই অপরিচিত জায়গায় ফিরে আসবে অপরিচিত জায়গায় ফিরে আসবে গরিব জায়গায় আপনি পরিবার ইসলাম পালন করতে যান পরিবারের মধ্যে আপনি গরিব হয়ে যাবেন অপরিচিত হয়ে সমাজে পালন করতে যান আমি কোন ইসলামের কথা বলছি ওই গোলালুমার্গা ইসলাম না যেটা সপ্ত সপ্তর চলে ওটার কথা বলছি না যে ইসলাম ফলো করলে আপনার হাতে আগুন ধরে রাখার মতো অবস্থা হয় ওটা ফলো করেন সমাজে আপনি বিচ্ছিন্ন হয়ে যাবেন বিশ্বে পালন করতে যান দেখবেন আপনাকে কণ্ঠাসা করে রেখে দিয়েছে এই হলো অবস্থা গাড়ি এই অবস্থায় কি হবে যেটা আপনি বাহ্যিক চোখে দেখছেন বাস্তবতা এমন নাও হতে পারে আল্লাপাকে আমাদেরকে এই সিচুয়েশনটাকে বোঝারটাও ফিক দেন আর সিচুয়েশন বুঝতে গেলে বাহ্যিক জ্ঞান যথেষ্ট নয় ইন্টারনাল কি লাগবে আল্লাহর বাসীরা এবং নূর এবং মারেফত দরকার আছে এটা কি জিনিস এটা আমি আপনাকে আসলে ওই কখ ঘর মতো পড়িয়ে বুঝাতে পারবো না তবে আমি চেষ্টা করছি আমার দিকে মনোযোগ দেন খিদির আলি ইসলাম যা দেখছেন মুসা ইসলাম কি তাই দেখেছিলেন আচ্ছা খিদির আলি ইসলাম যে তিনটা ঘটনা ঘটলো এই তিনটা ক্ষেত্রে খিদির সঠিক ছিলেন না ভুল তাহলে তিনি এমন কি দেখলেন কি বুঝলেন কি শুনলেন যেটা মুসা আল ইসলাম পারলেন না বুঝলেন এটা কি এটাই হচ্ছে আল্লাহ পাকের বাসিরা রাবা মারেফত বা দূরদর্শিতা যেটাকে আমরা আল্লাহ নূর বলি তিনি আল্লাহ পাকের নূর দিয়ে দেখছেন এখন আমরা বুঝলাম শেষ জামানায় টিকে থাকতে হলে আমাদেরকে এরকম দৃষ্টিভঙ্গি নিতে হবে এতটুকু বুঝতে পেরেছে কিন্তু এই দৃষ্টিভঙ্গি অর্জিত হবে কিভাবে এই বিষয়টা আমরা বুঝতে পারছি পরিবেশটা নষ্ট করে এই দৃষ্টিভঙ্গি অর্জিত হবে কিভাবে এটা কি জানা দরকার নাই আচ্ছা আসল সেদিকে কথা বলুন প্রথম কথা প্রিয় ভাইরা এই দৃষ্টিভঙ্গি অর্জন করতে হলে আগে কলম পরিষ্কার করতে হবে কি করতে হবে আচ্ছা এটা কিভাবে হবে সারফেক্সেল দিয়ে ঘষবেন আচ্ছা কলম পরিষ্কার করার জন্য আমি কয়েকটা ফর্মুলা বলে দিই আগে এটা সবার জন্যে এবং বিশ্বাস করেন এখন আমরা সমাজে যারা বসবাস করি বেশিরভাগ আমরা মৃত কলব নিয়ে বসবাস করি বেশিরভাগ যদি কলব জিন্দাই হতো তাহলে হক বাতিল চিনতে পারতাম না যদি কলব জিন্দাই থাকতো তাহলে কি দুনিয়ার এই মোহের মধ্যে ব্যস্ত থাকি যদি কলব জিন্দা থাকতো সারাদিন তাহলে দুনিয়ার ফিকিরে ব্যস্ত থাকতে পারি যদি কলব জীবিতই থাকে তাহলে কাউকে দাফন করার পরে দুনিয়া বিস গল্পে কেউ মত্ত হতে পারে যদি কলব জিন্দা থাকে তাহলে কেউ মানুষকে ঠকাতে পারে মাপে কম দিতে পারে কেউ কি গোপনে পাপ করতে পারে কেউ কি অন্য সম্পদ আত্মসার করতে পারে কলব জিন্দা থাকলে কেউ সুদ খায় কলব জিন্দা থাকলে কেউ জেনা করে কলব জিন্দা থাকলে কেউ এরকম নোংরা কনসার্টে যেতে পারে অতএব বুঝতে পারছি এইসব পরিস্থিতি দেখে যে আমাদের বেশিরভাগের কলব কি মৃত নিঃসন্দেহে মৃত কোনো সন্দেহ নাই নবী সাল্লিশাল্লাম বলছেন যখন আদম সন্তান একটা পাপ করে তখন কলবের মধ্যে একটা স্পট বা দাগ পরে কালো একটা স্পট বা দাগ করে আবার যদি গোনা করে আবার স্পট পরে আবার দাগ করে আবার গোনা করে আবার স্পট পরে গোনার উপর গোনা করতে থাকে করতে থাকে পুরো কলকটা কালো কুচকুচে কুচ্ছিত হয়ে যায় দুর্গন্ধযুক্ত অনেস্টলি বলেন তো দেখি অনেস্টলি বলেন যে আমাদের কলকগুলো এখন এরকম না আমরা কন্টিনিউয়াসলি পাপ করি না কতবার দিন আস্তা ফুরুল্লা বাহাতুর বিলাহি পড়ি কতবার নবিসাম এমন একজন ব্যক্তি যার আগের গুণা মাফ পরের গুণাও মাফ তারপরেও তিনি দিনে একশোবার বলতেন আস্তা আফরুল্লা আমাদের তো প্রয়োজন হয় না আমাদের তো অনেকের আমাদের সবার না অনেকের অ্যাটিটিউডটা এমন যে সে জান্নাতে অলরেডি চলে গেছে এবং তার দল তার সংগঠন অলরেডি জান্নাতে চলে গেছে আপনার যদি লিজ লাগে আপনি আসেন আমার কাছে ফর্ম পূরণ করেন আপনাকে দিয়ে দেবেন এমন অ্যাটিটিউড নাই এই অ্যাটিটিউডটা কিন্তু ইহুদিদের দর্শক ওরা এরকম মনে করতো যে আমরা আল্লাহর সিলেক্টেড বান্দা ইলেক্টেড বান্দা যদি জাহান যাইও তাহলে অল্প কয়েকদিন থাকবো তারপর বেরো চলে আসবো হ্যাঁ এই কথা সুরা বাকারাই আছে পরে দেখেন তো দেখুন প্রিয় ভাইয়েরা কলব পরিষ্কার তো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এখন মানুষ বলতে পারে সুফি হিসেবে আলোচনা করছে হ্যাঁ সুফি হিসেবে আলোচনা করছি কিন্তু তা জানি না তবে আমি আল্লাহর রেহসান নিয়ে কথা বলছি কী নিয়ে কথা বলছি হাদিসে জিবরিলের মধ্যে চারটা প্রশ্ন করা হয়েছে কটা প্রশ্ন চারটা তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে আখবারনি আনিল ইহসান হে মুহাম্মদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আমাকে ইহসান সম্পর্কে বলুন জিবরাইল আলাইহিস সালাম প্রশ্ন করছেন কে প্রশ্ন করছেন এহসান কি নবি সাল্লাল্লাহু তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছো ওয়াইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক তুমি যদি আল্লাহকে দেখতে নাও পারো জেনে রাখবে যে আল্লাহ পাক তোমাকে দেখছে এই ফিলিংসটা মানুষের মধ্যে থাকলে কি মানুষ পাপগুলো কন্টিনিউসলি করতে পারে যদি পাপ হয়েও যায় সেটা তওবা করে ফিরে আসবে তাই নয় কি আচ্ছা এখন দেখুন কি করতে হবে এক নাম্বার এক নাম্বার বলছি যে অন্তরটাকে পরিচ্ছন্ন করতাম পরিচ্ছন্ন করার জন্য প্রথম কাজ কি প্রথম কাজ হচ্ছে পাঁচক্ত নামাজকে আঁকড়ে ধরা কি করা ওয়াক্ত নামাজকে আঁকড়ে ধরা যদি আপনি জামাত মিসও করে ফেলেন বাসায় পড়ে ফেলবেন নামাজ বাদ দেওয়া যাবে মানে জামাত মিস করে ফেলেছি জন্য নামাজ বাদ এমন নয় নামাজ জামাত মিস হয়ে গেছে আচ্ছা হয়ে গেছে ঘুমিয়েছিলেন বা মনে ছিল না বা ব্যস্ত ছিলেন কথার কথা যখনই সময় পেয়েছেন মনে পড়েছে ঘুম থেকে উঠেছেন বরং আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ জীবনে যে নামাজগুলো কাজা হয়ে গেছে সেগুলো যেন হিসেব করে আদায় করে দেয়া সম্ভব হয় এটাও চেষ্টা করা উচিত আল্লাহ একটা নসিহত নামাজ ছাড়া যাবে না কারণ একটা হাদিস যথেষ্ট নবী নবিসুলসাম বলেছেন যে মান চারোয়াকা সোলে আচ্ছাম মুজা আম্মেদান যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিল সে ব্যক্তি যেন কুফুরি করল কি করল কুফুরি করলো মোয়াজবিন জবর হাদিস এসেছে নবিসুল্সাম বলেছেন মান চারওয়াকা সোলে আছা মুজা আম্মেদান ফাকাত ভেরি এটস মেন জিম্ মেতিল্লাহ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তার উপর অর্পিত ফরজ নামাজ ত্যাগ করলো সে ব্যক্তি আল্লাহ পাকের জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল তার উপর আল্লাহর কোনো জিম্মেদারি নাই প্রথম নাসিহান যদি অন্তর পরিচ্ছন্ন করতে চাই নামাজ মনে থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাকে তৌফিক দান করুন আপনাদের সবাইকে তৌফিক দান করুন দুই নম্বর বেশি বেশি কোরআন তেলাওয়াত বেশি বেশি কি কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াতের কোনো বিকল্প নেই প্রত্যেকদিন কিছু কিছু আয়াত এবং সুরাগুলো অবশ্যই তেলাওয়াত করার চেষ্টা করুন যেমন আমি বলে দিই কিছু বলে দিই মনে রাখেন কিছু কিন্তু শিখেন এক নাম্বার সুরা ফাতিহা দুই নাম্বার সুরা ফালাক না শেখলাস তিনবার তিনবার করে সকাল সন্ধ্যা সুরা ফালাক না শেখলাস কুলহু আল্লাহ কুল আউবির ফালাক এবং কুল আউবির নাস তিনবার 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 সুরাতুল কে আফিরুন ঘুমানোর আগে একবার সুরা হাসরের শেষ তিন আয়াত সুরা বাকার শেষের তিন আয়াত ঠিক আছে তারপরে সুরা মিনুনের কিছু আয়াত আয়তাল কুরসি সুরা আলী ইমরানের শেষের দশায়াত সম্ভব হলে সুরা মুলক প্রত্যেক জুমায় সুরাত অথবা আপনি চাইলে এই যে মানুষ অনেকে ঝাড়ফুঁকের সমস্যা হয় না বদ লাগা লাগা ঝাড়ফুকুরে গেলাম সেসব ক্ষেত্রে আপনি সুরা জিনের প্রথম দশায়াত সুরা সফাতের প্রথম দশায়াত সুরা ইয়াসিন সুরা কেহাফের প্রথম দশ শেষ দশ এইগুলোর উপর আমল করতে পারেন ইনশাআল্লাহ দেখবেন আপনার জীবনে বরকত আসবে আপনি চোখ লাগা বদনজর এই যে হিংসুকের হিংসা চোখ লাগা বদনজর পুফুরি তাবিজ কালাম এগুলো থেকে বেঁচে থাকবেন ইনশাআল আল্লাহ আপনার পরিবারকে আপনাকে বাঁচাবেন কোরআনের বদৌলতে এবং এগুলো যদি মুখস্থ করে ফেলতে পারেন এবং নিয়মিত মাঝে মাঝে নামাজে পড়েন এবং নিম্নলা পড়েন ইনশাল্লাহ কোরআন আপনার জীবনে প্রোটেকশন নিয়ে আসবে আল্লাহর রহমত বরকত নিয়ে আসবেন এবং কোরআনের মধ্যে কি আছে শেফা আরোগ্য আছে কোরআন আল্লাহাক বলছেন আমি কোরআন নাজিল করেছি এর মধ্যেই মুমিনদের জন্য শিফা আছে শিফা আছে এবং আল্লাহর দয়া আছে আমরা আরোগ্য চাই না আল্লাহর দয়া চাই না আর এই আরোগ্য শুধু দৈহিক রোগের আরোগ্য নয় কলবের রোগের আরোগ্য তো কোরআন তেলাবাদকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করেন আল্লাপাক তৌফিক দেন করেন আর যদি পসিবল হয় আল্লাহাক যদি আরো ফুরসত দেন তৌফিক দেন প্রত্যেক দিন এক ঘন্টা করে এক পাড়া কোরআন তেল করবে পারবেন ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক করবেন এরপর কি বেশি বেশি আল্লাহর জিকির এক নম্বর কি বলেছি সালাত দুই নম্বর কোরআন তেলাওয়াত তিন নাম্বার হচ্ছে আল্লাহর জিকির বেশি বেশি আল্লাহর জিকির আল্লাহর জিকির মানে শুধু আল্লাহ আল্লাহ এটাকে বোঝাচ্ছে না আল্লাহর জিকির মানে আপনি সবসময় ফিল করবেন আল্লাহকে স্মরণ করবেন যে আল্লাহ পাক আপনাকে দেখছেন আপনি আল্লাহ আল্লাহকে আপনি আল্লাহর ইবাদত করছেন আল্লাহ আপনাকে দেখছেন আপনি আল্লাহকে দেখতে না পারলেও আল্লাহ আপনাকে দেখছেন আল্লাহ আপনার কথা শুনছেন আল্লাহ হাজির নাজির আপনি ফিল করুন জিকির মানে কি স্মরণ করা জিকির মানে কি স্মরণ করা আপনি সুফান আল্লাহ পড়ছেন আল্লাহর জিকির করছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছেন আল্লাহ একবার ইহা পড়ছেন হ্যাঁ আল্লাহর জিকির করছেন আলহামদুলিল্লাহ এখন ব্যবসা করতে গিয়েছেন এই যে মাপের পাল্লা উঠালেন এই যে মাপে কম দিচ্ছেন এখন কি আল্লাহ আপনাকে দেখছেন না এই যে আপনি আল্লাহকে স্মরণ করছেন যে আল্লাহ আমাকে দেখছেন মাপে কমটা দেওয়া যাবে না যদিও কাস্টমার বুঝতে পারছেন এই যে আপনি আল্লাহকে স্মরণ করলেন এটাই আল্লাহর জিকির এটা কি আল্লাহর শিকি আপনি ওই যে স্কুলে গিয়েছেন বা কলেজে গিয়েছেন এখন মাশাআল্লাহ আপনার তো বান্ধবীর অভাব নাই কয়েকজন বান্ধবী আপনাকে ফোর্স করছে চল ওখানে গিয়ে কফি খাই এই করি সেই করি আজকে ঘুরে আসি রমনা পার্ক নাকি তো এখন আপনি আল্লাহকে স্মরণ করছেন যে আমি আল্লাহকে দেখতে না পারলে আল্লাহ তো আমাকে দেখছেন না আমি তোমাদের সাথে যেতে পারবো না এটা আমার জন্য জায়েজ নেই এই যে আপনি আল্লাহকে স্মরণ করলেন এটার নাম কি আল্লাহ রিকির সমাজের দায়িত্ব পেয়েছেন আলহামদুলিল্লাহ দায়িত্ব পাওয়া খারাপ কিছু নয় এটাকে সঠিকভাবে পালন করাটাই চ্যালেঞ্জ দায়িত্ব পাওয়া খারাপ কিছু নয় দায়িত্বটাকে সঠিকভাবে পালন করাটা চ্যালেঞ্জ দায়িত্ব পালন করতে গিয়ে আপনি ন্যায় বিচার করছেন যখন দেখছেন যে এমন একটা বিচার সামনে চলে আসছে যে এখানে তো সমস্যা এখানে ন্যায় বিচার করলে আমাকে হয়তো কিছু প্রতিবন্ধকতা শিকার হতে পারে আর যদি অন্যায় করি তাহলে দুনিয়ার স্বার্থ আছে এখন আপনি যদি অন্যায়টাকে বেছে নেন আপনি আল্লাহ জিকির করেন নাই যদি তখন আপনি ন্যায়টাকে বেছে নেন আপনি তখন আল্লাহ জিকির করেছেন আল্লাহ জিকির শুধুমাত্র সুহান আল্লাহ নয় তোমাদের চলতে ফিরতে উঠতে বসে সবখানে আল্লাহ জিকির আছে আল্লাহ স্মরণ আল্লাহকে স্মরণ করো আল্লাহ না তো জিকির বাড়িয়ে দেই চার নম্বর কি চার নম্বর হচ্ছে জ্ঞান অর্জন মানে বেশি বেশি কোরআন সোনার জ্ঞান অর্জন করেন আল্লাহ নূর মায়ের পাওয়া যাবে ইনশাল্লাহ পাঁচ নম্বর একটা বলে দেই সেটা হলো আল্লাহওয়ালা মানুষ যারা যারা আল্লাহওয়ালা মানুষ আল্লাহর এবং রসুলের কথা বলেন যারা মোত্তাকি পরহেজগার এবং সৎ এইসব মানুষদের সাথে সংস্পর্শে থাকেন আল্লাপাকে নূর পাওয়া যাবে